আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ডোমেন নেম কি, ওয়েবসাইটের সাথে ডোমেন নেমের একটি বিশেষ করে কমন একটি আমাদের শব্দ জানা আছে সবার, যে ডোমেন নেম আমরা সবাই শুনে থাকি, কিন্তু ডোমেন নেম কি যদি পরীক্ষায় আসে কীভাবে লিখব? তো ডোমেন নেম অ্যাকচুয়ালি একটি ওয়েবসাইটের ঠিকানা, ওয়েবসাইটের ঠিকানাকে ডোমেন নেম বলে সংক্ষেপে যদি বলতে চাই। আর যদি লিখে দেখাতে চাই এইভাবে লিখতে পারি, ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি ওয়েবসাইটের একটি করে ঠিকানা থাকে, উক্ত ঠিকানাকে ডোমেন নেম বলে। অর্থাৎ প্রত্যেকটা ওয়েবসাইটের একটি করে ঠিকানা থাকে, উক্ত ঠিকানাকে ডোমেন নেম বলে। এই ডোমেন নেমের কিছু বৈশিষ্ট্য আছে। আমি যদি একটা উদাহরণ দেখি, এই যে ডোমেন নেম লেখা হয় সাধারণত অক্ষর ব্যবহার করে, অক্ষর ব্যবহার করে এই যে আমি এখানে দুইটা ডোমেন নেম এর উপস্থাপন করেছি, এই একটা ওয়েবসাইটের ঠিকানা, এই একটা ওয়েবসাইটের ঠিকানা। এখন এই ওয়েবসাইটের ঠিকানায় কিন্তু সব অক্ষর ব্যবহার করে লেখা হয়েছে, সেই জন্য এখানে লিখেছি অক্ষর ব্যবহার করে ডোমেন নেম লেখা হয়। এখন অনেক শিক্ষার্থীদের মনে হতে পারে কেন অক্ষর ছাড়া আরও কিছু দিয়ে কি ডোমেন নেম লেখা হয়? না, ডোমেন নেম লেখা হয় না, কিন্তু আরেকটা ঠিকানা আমরা সংখ্যার মাধ্যমে লিখতে পারি, যাকে বলে আইপি অ্যাড্রেস। এই ডোমেন নেম নেমকে যখন সংখ্যার মাধ্যমে উপস্থাপন করব, এর একটা সংখ্যা নিশ্চয় আছে, যেটিকে আইপি অ্যাড্রেস বলে। আইপি অ্যাড্রেস আর ডোমেন নেমের পার্থক্য হচ্ছে আইপি অ্যাড্রেস লেখা হয় সংখ্যার ভিত্তিতে, আর ডোমেন নেম লেখা হয় অক্ষরের উপর ভিত্তিতে। সেজন্য domain name W W W dot Google dot com, এটা একটা ডোমেন নেম, অক্ষর ব্যবহার করে লেখা হয়েছে মনে রাখার সুবিধার্থে। W W W dot D S C B D dot com, এটিও কিন্তু একটা ডট ওআরজি। তো এইগুলি হচ্ছে এই ডোমেন নেমের নাম। বিভিন্ন রকম ডোমেন নেম আরও আছে আমাদের ওয়েবসাইটের ঠিকানাকে যেহেতু ডোমেন নেম বলে, লক্ষ লক্ষ ঠিকানা পৃথিবীতে আছে। এখন আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে ডোমেন নেমের প্রতিটি অংশ ডট দ্বারা বিভক্ত থাকে। ডোমেন নেমকে যদি আমরা কয়েকটা অংশে ভাগ করি, তার প্রত্যেকটা অংশকে ডট দ্বারা ভাগ করতে হবে। যেমন ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, তারপর ডট গুগল, আবার ডট কম, তাই না? তো প্রত্যেকটা অংশকে ডট দ্বারা বিভক্ত করেছি, সেজন্য এটাও ডোমেন নেমের একটি বৈশিষ্ট্য যে ডোমেন নেমের প্রতিটি অংশ ডট দ্বারা বিভক্ত করা থাকে। আর ডোমেন নেম লেখা হয় অক্ষর ব্যবহার করে। বিভিন্ন ধরনের ডোমেন নেম আছে, আমি পরের ক্লাসে আবার আলোচনা করব। টপ লেভেল ডোমেন নেম, তাই না, সাব ডোমেন নেম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক মার্কসের জন্য যদি আসে আমরা কি এত কিছু লিখবো উদাহরণ সহ? না, এক মার্কসের জন্য যদি আসে এটুকু লিখলেই হবে যে ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি ওয়েবসাইটের একটি করে ঠিকানা থাকে, ওই ঠিকানাকে ডোমেন নেম বলে, খালি এটুকু লিখলে হবে। আমি একটু বোঝাইছি বিস্তারিত যাতে এমসিকিউ আসলে পারে। যেমন এখানে যদি এমসিকিউ বলা হয় ডোমেন নেম লেখা হয় কিসের ভিত্তিতে, অক্ষরের ভিত্তিতে, এবং প্রতিটি অংশকে কি দ্বারা ভাগ করে থাকে, ডট দ্বারা। তো এগুলি আমাদের জানা সুবিধা হবে, তাই না, সেই জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে তোমরা যদি সৃজনশীল প্রশ্নের উত্তর জানতে চাও, দেখবে এই ডেসক্রিপশনে, এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি সৃজনশীল প্রশ্নের, সেখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর জেনে নিতে পারো বোর্ড প্রশ্নের সমাধান সহ। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।